গ্রামটা চরগয়েশপুর, ফরিদপুর জেলার ক্ষুদ্র একটা গ্রাম।
গ্রামের পাশ দিয়ে ছুটে চলে মধুমতি নদী। এই গ্রামের 99% লোকই কৃষক ও দরিদ্র।
তারা জীবিকার তাগিদে করে নানান পেশার কাজ। কেউ কৃষক, কেউ দিনমজুর, কেউ কেউ নদীতে মাছ মেরে সংসার চালায়।
কিন্তু এই নদীটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
নদীতে ভেঙেছে বসতবাড়ি ও মাঠম জমি। নদী ভাঙনের কবলে রেহাই হয়নি কারো।
নদী ভাঙনের দৃশ্য দেখতে দূর গ্রাম হতে ছুটে আসে লোকজন, কেউ বা করে ভিডিও। এটা দেখে সাংবাদিকেরা আসেন, এখানকার লোকজনের সুযোগ সুবিধা নিয়ে তারা কথা বলেন।
গ্রামের লোকজন জানায় তারা খুব আতঙ্কে আছে এবং ভয়ের মাঝে আছে।
সবাই একত্রে হয়ে সরকার বা জেলা কার্যালয়ের কাছে একটি সাহায্য সহযোগিতা চেয়েছেন।
তারা জানান যে এই গ্রামের অধিকাংশ জমি এবং ঘরবাড়ি নদী ভাঙনের শিকার হয়েছে।
যদি ফরিদপুর জেলার চেয়ারম্যান মেম্বার আমাদের গ্রামের লোকজন থাকার জন্য নদীতে কোনো প্রকার পদক্ষেপ নিত, তাহলে হয়তো কিছু আশা ফিরে পেতাম।
ফরিদপুর কিংবা মাগুরা জেলার টিএনও এর চোখে পড়ে চরগয়েশপুর গ্রামের নদী ভাঙনের ভিডিওটা। টিএনও আসেনও নদী ভাঙনের দৃশ্য দেখতে। টিএনও স্যার নদী ভাঙনের দৃশ্য দেখে গ্রামবাসীকে নিয়ে আলোচনায় বসেন।
আমরা মাগুরা ফরিদপুর দুই পাশেই পানি উন্নয়নের বোর্ডে দাঁড়াইছে বিষয়টা। আসলে উনরা এখনও কোনো পদক্ষেপ নেননি। উনরা শুধু বলতেছে আমরা দেখতেছি দেখতেছি এই বলে মনে করেন যে কাটাইতেছে। এমন অবস্থায় যে দ্রুত যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে 2-3 দিনের মধ্যে সরকার যে গ্রামে গ্রাম মনে করেন নদী ঘরে বিলীন হয়ে যাবে, এর ভিতরে কোনো সন্দেহ নেই। আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন ফসলের জমি এগুলো ভাঙার পরে এই যে বাড়িঘর, পিছনে যে বাড়িঘর ছিল মনে করেন 20টা ফ্যামিলির উপর এরা অলরেডি নদী বাড়িঘর ভাঙে নিয়ে এরা এখান থেকে চলে গেছে। এগুলো যে অন্য জায়গা জমি রেখে বাড়ি করবি এমন কোনো পরিবেশ এদের নেই। এটা হচ্ছে আপনার 4-5 দিন আগে। জি, এখন তারা আমাদের রাস্তার সাইডে আছে, অন্যের জমির উপরে বসবাস করতেছে।
টিএনও স্যারের কাছে এক এক করে সবাই বলেন, আমাদের নদী ভাঙন রোধে আমাদের নদী বেঁধে দিন, যাতে আমরা একটু শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি সকলে মিলে।
তখন তিনি সবাইকে আশা দেন যে বাঁধ বেঁধে দিবেন চরগয়েশপুর গ্রামের লোকজনের শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য। কিন্তু কেউ আর চোখ তুলে তাকালেন না চরগয়েশপুর গ্রামের লোকজনের দিকে। ধীরে ধীরে কমে আসছে বাড়িঘর। যে যেখানে পারছে ঘর বাড়ি ভেঙে চলে যাচ্ছে ওইদিকে। নদীও ভাঙছে ভয়ঙ্কর রূপ নিয়ে।